এখন একটা রাজনৈতিক দলের সঙ্গে আরেকটা রাজনৈতিক দলের নয়, এই লড়াই জনগণের সাথে শাসকের। ফলে একে কি করে ডিরেল করা যায়, একে কি করে বিভ্রান্ত করা যায়, একে কি করে নষ্ট করা যায়, তার জন্য চেষ্টা চলবে। ফলে সংগ্রাম চলবে ততদিন গঙ্গা যমুনা উথাল পাথাল করে আমরা লড়ব, এই শপথ আমরা নিচ্ছি। DYFI, SFI, AIDWA সহ গোটা বাংলার প্রগতিশীল মানুষ যেভাবে লড়াইয়ে আছেন, আমরা সকলেই বল পাচ্ছি, ভরসা পাচ্ছি। আমরা আগামী দিনে কোন রকম দ্বিধা দ্বন্দ্ব রাখবো না, আরো বেশি সংখ্যায় মানুষকে সমবেত করে এই লড়াইকে জয়যুক্ত করবই। আজকে শিক্ষক দিবসে এটাই আমাদের শপথ যে স্বৈরতন্ত্রকে আমরা শিক্ষা দিয়ে যাব যে বিচার না হওয়া পর্যন্ত বাংলার মানুষ এক ইঞ্চি জমি ছাড়বে না, আর সেটাই আমরা প্রমাণ করে ছাড়বো। তিলোত্তমা বিচার পাবে, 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 এটাই হোক আমাদের শপথ। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ অর্ণবদাকে, তার দেখানো পথেই আমরা এগিয়ে চলেছি। এখন সঙ্গীত পরিবেশন করবেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী মাননীয় নির্মল মুখোপাধ্যায় মহাশয়, ওনাকে এখানে আসার জন্য আবেদন করছি।
আমি বিশিষ্ট সঙ্গীত শিল্পী নই, আমি অশোকনগরের একজন মানুষ, হাবড়া অশোকনগর। আমি এখানে পড়াতে এসেছিলাম, কালকে সারা রাত ছিলাম বিভিন্ন জায়গায়। তো আজকে উনি শিক্ষক দিবসে যেটা বলে গেলেন যে আমার সহশিক্ষকদের কাছে এবং সমস্ত মানুষের কাছে একটাই প্রার্থনা, একটাই কথা, যে মানুষ তৈরি করুন। মানুষ তৈরি না করলে আজকে ওই মেধাবী ছাত্র কিংবা একজন ভালো ডাক্তার, একজন অধ্যক্ষ, তিনি কোথায় যেতে পারেন, তিনি কি করে দিতে পারেন, সেটা আমরা দেখলাম। আর সেই সঙ্গে আমি প্রচন্ড গর্বিত যে আমি একজন কমিউনিস্ট এবং we are the hard nut to crack. বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এটা আজকে বাংলার মানুষ দেখিয়ে দিচ্ছে। সুতরাং আমরা শূন্য হয়ে গেছি, কি কোথায় চলে গেছি সেটা নিয়ে ভাবনার কিছু নেই। সংসদীয় রাজনীতি কমিউনিস্টদের জন্য নয়, কমিউনিস্টরা নিশ্চয়ই সংসদীয় রাজনীতি করে, কিন্তু এই শূন্য শূন্য নয়। কারণ হচ্ছে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করলে তা অসীমে চলে যায়। সুতরাং আমরা অসীম, আমরা মরবো না। আমার গানই কথা বলবে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল ককটেল পাটে রক্ত জমাট, শীতল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান বাজাত প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, পুরুষ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল ককটেল পাটে রক্ত জমাট, শীতল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান বাজাত প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, পুরুষ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, কে দেয় সাজা স্বাধীন সত্য কেড়ে হা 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 করে যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী শেখায় এই সত্য কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়। ওরা ভয়ের টুটি ধরবো টিপে করবো তারে লয়। তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়। ওরা ভয়ের টুটি ধরবো টিপে করবো তারে লয়। ওরা আপনি মরে, ওরা আপনি মরে মরার দেশে আনবো মরা ভয়। এবার আনবো ভয় বিজয় মন্ত্র বলহীনের বল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। ওরে ও পাগলা ভোলা দে দে পোলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে রে দে পোলয় দোলা। গারদ গুলা জোরসে ধরে হাতটা টানে, গারদ গুলা জোরসে ধরে হাতটা টানে, আর হাত হয় দড়ি হাত কাঁধে দুন্দুবি ডাক, যা পড়ে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি। দেখি ভীম করা ওই ভিত্তি নারী, দেখি ভীম করা ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙলে তালা, লাথি মার ভাঙলে তালা, যত সব বন্দি সবাই আগুন জ্বালা আগুন জ্বালা হ্যাঁ ভাই। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল রক্ত জমা শিপাই পূজায় পাষাণ বেদি। ওরে নিশান, রাজা প্রলয় মিশন, ধ্বংস নিশান, গুরু প্রাচীন প্রাচীন বেদী।